দেখো, ও মাই গড, দেখতে পাচ্ছ ভিউটা? কি অমায়িক দৃশ্য, বাপ রে বাপ। Hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, মা বাবা ভালো আছে, ফ্যামিলি সবাই ভালো আছে, ঠিক আছে? তো ব্লগের মাঝে মাঝে আমি তোমাদের কিছু প্রাকৃতিক সৌন্দর্যর কিছু আমি তুলে ধরতে চাই, ঠিক আছে? যেরকম ব্লগিং টাইপের কিছু, ঠিক আছে, অথবা নেচারের ভিউ, ঠিক আছে, তোমাদেরকে তুলে দেখাতে চাই যে কীরকম কীরকম জায়গায় তোমরা অ্যাডভেঞ্চার করতে পারো জবের পর। তো এগুলো দেখে অনেকে মোটিভেট হবে, ঠিক আছে, পড়াশোনা করবে, রানিং করবে, ঠিক আছে, এনার্জেটিক হবে। তাই জন্য আমি ভিডিওটা বানাই, ঠিক আছে, যাতে মানুষের মোটিভেশন পায়। আর এটাই আমার ভিডিও বানানোর মেন উদ্দেশ্য, যে মানুষের মোটিভেশন পেয়ে যে লাইফে কিছু করুক, ঠিক আছে। আর নিজের মা বাবাকে, ভাই বোনকে, দাদা দিদি, ফ্যামিলির সবাই যারা আছে তাদেরকে ভালো রাখুক, ঠিক আছে। জব পেয়ে তাদেরকে ভালো ভালো উপহার গিফট করুক, যাতে তারা খুশি হয়, ঠিক আছে। তো এইসব কিছু কিছু আমরা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের জন্য এই ছোটো ছোটো জিনিসগুলো অনেক বড় হয়ে দাঁড়ায়, ঠিক আছে। আমাদের কিন্তু বেশি চাহিদা নেই জীবনে। তোমরা যদি মিডল ক্লাস ফ্যামিলি থেকে হয়ে থাকো, ঠিক আছে, না আমাদের দুবাইয়ের বুর্জ খলিফা হোটেলে গিয়ে খাওয়ার স্বপ্ন দেখি আমরা, না আমরা চাঁদে গিয়ে জমিন কেনার স্বপ্ন দেখি। আমরা কিন্তু জাস্ট নর্মাল একটা সিধা সাদা লাইফ জীবনযাপন করতে চাই, ঠিক আছে। এবারে যারা ওরকম লাইফ লিড করতে চাইছে, আমি বলবো যে আমার ভিডিওটা থেকে বেরিয়ে যাও, স্কিপ করে দাও, তোমার এখানে কোনো জায়গা নেই, তুমি অন্য কিছু দেখতে পারো, ঠিক আছে। তো ভিডিওটা তাদের জন্য যারা অনেক স্ট্রাগল করে লাইফে, ঠিক আছে, লুকস লাইক মি, <laughs> কারণ আমিও লাইফে অনেক স্ট্রাগল করি, ঠিক আছে। তো আমি তোমাদের ভালো লাগে কথাগুলো বলতে, যাতে তোমরা মোটিভেশন পাও, ঠিক আছে। তো আমার কথা বলার এটাই মেন উদ্দেশ্য, যে লাইফে তোমরা কিছু করো আর নিজের জন্য করো, ফার্স্ট অফ অল নিজের জন্য করো, তারপর হচ্ছে মা বাবা ভাই বোন যারা আছে তাদের জন্য করো। লাইফে অনেক উঁচুতে যাও, আমি সবাইকে আশীর্বাদ করবো আর আমি সবাইকে হেল্প করবো সেখানে পৌঁছানোর জন্য। যতটা আমার তরফ থেকে করার আমি ততটা তোমাদেরকে করব, ওকে। সো তোমরা জানো যে ডিফেন্সের জব কীরকম হয়, ঠিক আছে। আমার লাইফস্টাইল যদি দেখতে চাও তাহলে আমার ওল্ড ভিডিওগুলো দেখতে পারো, সেখানে আমি বলেছি, ঠিক আছে। সব কিছু তো আর এক্সপোজ করা যায় না, সেখানে আমি তোমাদের যতটা পারি আমি তোমাদের বলি নিজের দাদা হিসেবে, কীরমভাবে আসবে, কীরমভাবে কী বৃত্তান্ত লাইফ লিড করবে, এরকম কীরকম লাইফস্টাইল তোমাদের, आगे जाके क्या करोगे, सब कुछ बता देता हूँ आप लोगों को। तो এর মধ্যে কিছু জিনিস যেরকম আমি অল ওভার ইন্ডিয়া এরকম ঘুরে ঘুরে জব, ঠিক আছে, তো অনেক ভালো ভালো জিনিস আমরা দেখতে পাই, ঠিক আছে। তো আমি সেই সব জিনিসগুলোর আমি ভিডিও ক্যাপচার করি, because আমার নেচার খুব ভালো লাগে, ঠিক আছে, ঘুরতে আমি খুব ভালোবাসি। আর তুমি যদি ঘুরতে খুব ভালোবাসো তাহলে ডিফেন্সের জব তোমার জন্য সবথেকে বেস্ট, ঠিক আছে। কারণ এমন ঘোরাবে, <laughs> ঠিক আছে, ডিফেন্স এমন ঘোরাবে তোমাকে যে বাড়ির কথা মনে পড়বেই। আলটিমেটলি আর ঘোরার মতো আর ইচ্ছা থাকবে না, কখন মনে হবে যে বাড়ি যাবো, বাড়ি যাবো, ঠিক আছে, এমন ঘোরান ঘোরাবে ডিফেন্স। তো যাই হোক, আমি এখন এসেছি একটা ছাদের টপে, দেখতে পাচ্ছ, আর এখান থেকে খুব ভালো একটা নাজারা দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। আমি এর ভিডিওটা ওপেন করলাম because তোমাদেরকে দেখানোর জন্য যে কীরকম লোকেশানে আমি অ্যাডভেঞ্চার করি, ঠিক আছে, জব কীরকম লোকেশনে পড়তে পারে, তোমাদের এরকম আন্দাজ হয়ে যাবে। তো খুব ভালো একটা লোকেশান আমার সামনে এখন আছে, ঠিক আছে, এই যে দেখতে পারো। তো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে ভিডিওটার মানে ভ্যালু তখন বেড়ে যাবে, ঠিক আছে। আমি যেই নাজারাটা দেখাবো, ঠিক আছে, ভিডিওটার ভ্যালু তখনই বেড়ে যাবে, বুঝলে। এমন সুন্দর সুন্দর জায়গা এখানে আছে, ঠিক আছে, খুব ভালো ভালো জায়গা। আমি চাইবো যে সবাই লাইফে সাকসেস হও আর এমন এমন জায়গা এক্সপ্লোর করো যেখানে মানুষজন যায় না। তো চলো ভিউটা দেখে নিই আমরা যে কেমন ভিউ। আমি ক্যামেরার সামনে হাত দিয়ে রেখেছি কারণ তোমরা এক্সাইটেড হয়ে পড়বে, ঠিক আছে। তো চলো হাতটা সরাই, 3, 2, 1। দেখো, ও মাই গড, দেখতে পাচ্ছ ভিউটা? কি অমায়িক দৃশ্য, বাপ রে বাপ, ওয়াও। চারিদিকে কিরকম ওয়াও ওয়াও লাগছে না? খুব সুন্দর দৃশ্য। এদিকেও আছে, এদিকটা চলো দেখিনি তোমাদের। দেখো দৃশ্যটা, চারিদিকে দেখা যাচ্ছে গাছপালার মধ্যে দিয়ে উঁকি মারছে বিল্ডিংয়ের ছাদগুলো। তারপরে দেখা যাচ্ছে টাওয়ার দেখা যাচ্ছে, এখানে একটা টাওয়ার আছে। মেন আমি তোমাদের যেটা দেখানোর জন্য আমি নিয়ে এসেছিলাম, এই যে এখান থেকে পাহাড়ের পেছন থেকে সূর্যটা যখন ডুববে অমায়িক লাগবে। Wow, just looking like a wow. তো ভিডিওটা কীরকম লাগলো আর জায়গাটা কীরকম তোমাদের লাগলো তো জানি একটু কমেন্ট বক্সে, কারণ তোমাদের কমেন্টে আমি খুব এনার্জি ফিল করি, ঠিক আছে। তোমাদের কমেন্টে আমার কমেন্টগুলো দেখে খুব আমি পড়ি, আর তোমাদের কমেন্টগুলো দেখে আমার আরও ভিডিও করার আরও এনার্জি আরও বেড়ে যায়, বুঝলে তো। তো মিডিলে মিডিলে আমি অফ রাখি because আমি এনার্জি আবার আমার ডাউন হয়ে যায়, ঠিক আছে, কারণ তোমরা কমেন্ট টমেন্ট করো না, তো তাই জন্য আমার এনার্জি ডাউন হয়ে যায়। আবার তোমরা যখন কমেন্ট করো আবার এনার্জি যখন আমারই বুস্ট হয়ে যায়। দেখো পেছনের ভিউটা কি সুন্দর, দেখতে পাচ্ছ?
অমায়িক ভিউ ভাই, অমায়িক ভিউ। তো তোমরাও ঘুরতে পারবে, ওরকম কোনো না। তোমরা শুধু জাস্ট নিজের ফিউচারে ফোকাস করো, নিজের ফিউচারে ফোকাস করো, লাইফে কী করে এগোতে হবে সেটা ফোকাস করো, আর নিজের অ্যাচিভমেন্টের দিকে ধ্যান দাও, নিজের যেখানে লুপহোলস হচ্ছে সেখানে ধ্যান দাও, ঠিক আছে? দেখো কি সুন্দর ভিউ, ওয়াও, খুব মানে মজা পাচ্ছি আমি, কারণ আমি নেচারের একটা ভালো, দেখো নেচারের একটা ভালো একটা দৃশ্য আমি দেখতে পাচ্ছি, আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর ভিউ। তো যাই হোক, ভিডিওটা আশা করছি ভালো লাগলো তোমাদের। খুব একটা ছোট্টর মধ্যে আমি ভিডিওটা বানালাম যাতে তোমরা বোরিং না ফিল করো, আর কিছু পজিটিভ তোমাদের কথা বললাম যাতে তোমরা ফিউচারে গিয়ে সাকসেস পাও, আর নিজের ফিউচারের জন্য কিছু যদি করো তাহলে আমারও ভালো লাগবে আর তোমার মা বাবারও ভালো লাগবে। তো যাই হোক, আমি তোমার দাদা হই, দাদার মতো কথাগুলো মেনে চলো, তাহলে লাইফে অনেক সাকসেস হবে আর অনেক মানুষের রেসপেক্ট করবে, because তোমার কাছে তখন এটা থাকবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like, comment and share and subscribe করে দিও, ঠিক আছে? আর আমার হাত একদম ব্যথা হয়ে যাচ্ছে, আর ধরে রাখতে পারছি না। যাই হোক, একটা স্ট্যান্ড কিনতে হবে আমাকে, যাই মনে হচ্ছে। এই শোল্ডার একদম পেন করছে ফোন ধরে ধরে। তো যাই হোক, এখনের জন্য ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে? নিয়ে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে, যাতে তোমরা বোরিং ফিল না করো আর একটু মোটিভেশন পাও, ঠিক আছে? তো যাই হোক, ততক্ষণের জন্য bye bye, Joy Hind everyone, bye bye, love you guys, দেখা হবে নেক্সট ভিডিওতে।